এই মেয়েটা একা লড়ছে, স্বামীর মৃত্যুর পরেও ভেঙে পড়েনি। সমাজের এত কথা শুনেও দাঁড়িয়ে আছে শুধু সন্তানের জন্যে। নিজে না খেয়ে ছেলেকে খাইয়ে দিচ্ছে, নিজের স্বপ্ন গুড়িয়ে দিয়ে শুধু ছেলের জন্য বেঁচে আছে। সত্যি মা জাতিকে আমরা হাজার বছরও চিনতে পারবো না।
দেখুন, রিপোর্টে যা বলছে আপনার ছেলে হার্টে একটা ফুটো আছে। চিন্তা করবেন না, এটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে।
এই অপারেশনটা করতে কত টাকা খরচ হবে ডাক্তারবাবু?
প্রায় 5 লক্ষ টাকা মতো খরচ হবে। আমরা যত দ্রুত অপারেশনটা করতে পারবো আপনার ছেলে তত তাড়াতাড়ি স্বাভাবিক জীবন ফিরে পাবে।
কাঁদিসনি, সব ঠিক হয়ে যাবে, ওপরে আল্লাহ আছে।
আমার ভাগ্যটাই খারাপ। আমি যাকে এত ভালোবাসলাম সেও আমাকে ছেড়ে চলে গেল। এখন আবার নতুন করে যাকে নিয়ে বাঁচতে শুরু করেছি। রোহন আমাকে ছেড়ে চলে গেলে আমি মরে যাব।
এটা কি কিডনি দেওয়ার জায়গা?
হ্যাঁ, আমার ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছে কেউ যদি আমার ছেলেকে একটা কিডনি দেয় তাহলে আমার ছেলে বেঁচে যাবে।
আমি আমার কিডনি দিতে রাজি আছি, কিন্তু বিনিময়ে আমার কিছু টাকা লাগবে।
কোনো সমস্যা নেই, আপনার যত টাকা প্রয়োজন আমি দেবো, কিন্তু আমার ছেলেকে বাঁচান।
আমার 5 লক্ষ টাকা দরকার, আপনি কি দিতে পারবেন?
5 লক্ষ কেন, আমি তার থেকেও বেশি দিতে পারবো। আপনি শুধু আমার ছেলেকে বাঁচান।
এতগুলো টাকা তুই কোথায় পেলি?
আমি আমার কিডনি বেচে দিয়েছি।
ছেলের জন্য তুই নিজের কিডনি বেচে দিলি?
শুধু কিডনি কেন, আমি আমার ছেলের জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারি।
মা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জীবনেও কোনোদিন এরকম ভুল করবো না। তুমি আমাকে মারো বকো, কিন্তু তুমি আমার বাড়িতে ফিরে চলো মা। আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো।
তোর পাগল, মা কখনো ছেলের উপরে রাগ করে থাকতে পারে?